আর বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে সোমবার, আজকে ফলহারিণী অমাবস্যা। আজকে আমি যে বালুরঘাটের বাড়িতে থাকি, সেখানে আমাদের পাশে চকপুকুর শ্মশানের সামনে যে তারা মায়ের মন্দির আছে, সেখানে বাৎসরিক পুজো। আর আমি সেখানকারই দীক্ষিত। আর এই বছরের এই দিনে গুরুদেব আসে, পুজো করে। আজকে উপবাসও আছি, পুজোর জোগাড়ও করব। আর সারাদিন কি কি হচ্ছে আপনাদের দেখাবো। চলুন মন্দিরে আমরা চলে এসেছি।
এই যে আমাদের চকভৃগু শ্মশান, আর এই শ্মশানের পাশেই একটা ছোট্ট তারা মায়ের মন্দির, মানে আশ্রম বলি আমরা। আমাদের এটার নাম হচ্ছে মহাশক্তিপীঠ ভক্তাশ্রম। তো এখানেই আমাদের এই যে বাৎসরিক পুজো হয় জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী অমাবস্যাতে। এই তারই ছোটোখাটো একটা মানে বলতে পারেন প্রস্তুতি চলছে। এই যে আমাদের তারা মা, আর এই সবই এখানকার সব শিষ্য সব বসে আছে। বছরের পুজো, পুজো তো রাতে হবে, আর সকাল থেকেই টুকটাক আমাদের একটুখানি জোগাড় হবে। এখানে অনেকগুলো ঠাকুরই আছে। এটা হচ্ছে আমার গুরু দাদু আর গুরু মা বলতে পারেন। এই আমাদের ছোট্ট মোট্ট একটা মন্দিরের ছোট্ট এরিয়া। এদিকে প্যান্ডেলের কাজ চলছে, আর এদিকে পুজোর প্রস্তুতি। এই যে আমরা বেলপাতা নিয়ে বসে গেছি, সব রাতের যজ্ঞ হবে, সব বেলপাতাটা সব ঠিক করে এদিকে পুজোর বাজার এক এক করে আনা হয়েছে। আমরা এসেই টুকটুক করে কাজ করতে শুরু করে দিয়েছি। যেখানে পদ্ম ফুল নিয়ে আছে সেগুলোকে ফোটাচ্ছি। যা হয় ঠাকুরের কাজ অল্প অল্প করে করতে করতেই মানে সারাটা দিন চলে যাবে। আর যেখানে দেখতে পাচ্ছেন আমরা দুজন, আর কিন্তু কোনো লোক নেই। ওইদিকে কয়েকজন কাকিমা আরও দু চারজন আছে রান্না করছে, আর আমরা দুজন এদিকে ঠাকুরের যে পুজোর জোগাড় সেগুলো করছি। এক এক করে সব দিয়ে যাচ্ছে। এখানে এখন আপাতত কোনো লোক নেই, সব রাতে পুজোর সময় আসবে। দিনের বেলা একমাত্র আমিও অনেক বছর পরই আসতে পারলাম, সব সময় আসা হয় না। আর আমারও তো বাচ্চা ছোট, সারাটা দিন থাকা হয় না। যেহেতু আমার মা ছেলেকে রেখে দিয়েছে, ওই জন্য এই বছর আমি আসতে পেরেছি। আমার ছেলে প্রচণ্ডই দুরন্ত, ওকে নিয়ে আর মানে পুজোর জোগাড় করা সম্ভব হয় না। তো এই এখন আস্তে আস্তে আমাদের সারাদিন পুজোর প্রস্তুতি চলছে। আর এদিকে যে ভোগ রান্না হবে রাতে, যে মায়ের অন্নভোগ, তার কাটাকাটিও চলছে। আর এদিকে আমরা জোগাড় করছি, আর তার সাথে সাথে একটুখানি গল্পও করছি। অনেক দিন পর যা হয়, অনেক দিন পর দেখা হলে গল্প জমে ওঠে। এই আমরা দুজনে এখন টুকটুক করে কাজও করছি, গল্পও জমে উঠেছে আমাদের। তো এই এক এক করে চলছে কাজে পুজোর প্রস্তুতি। আর এগুলো কিন্তু ছোটোখাটো কাজ, কিন্তু সময় লাগে প্রচুর। মানে কোনো কাজই না, দেখে হবে মনে হবে এগুলো কী কাজ, কোনো কাজই না, কিন্তু তাও সময় লাগে। আর এদিকে মায়ের জন্য মালা চলে এসছে, মালাটা কিন্তু বিশাল বড়। তো আমাকে বললো একটা জায়গায় কোথাও ঝুলিয়ে রাখতে।
কারণ হচ্ছে একসাথে থাকলে হয়তো মালাটা নষ্ট হয়ে যেতে পারে। তো বললো ঝুলিয়ে রাখতে, আমি ওই জন্য বলছে তুমি লম্বা আছো তুমি ঝুলিয়ে দাও, এই জন্য মালাটাকে ভালো একটা জায়গায় এই যে ঝুলিয়ে রাখলাম। সত্যি এই ঠাকুরের জিনিসগুলো মালাগুলো দেখলে কিন্তু কি সুন্দর লাগে। আর মালাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখুন কত বড় মালাটা। একটুখানি এবার এবছরে মালাটা একটুখানি বড় বড়ই হয়েছে। আর ওইদিকে একটুখানি প্যান্ডেলের কাজ চলছে।
এই যে লোক বসতে হবে
তো আজকে যেহেতু পুজো ওই জন্য প্যান্ডেল বানানোর কাজ চলছে। আর এদিকে মায়ের অন্নভোগে রান্না শুরু হয়ে গেছে। আর এই যে আমরা সব কেটে কুটে রেখেছি, কাটাকাটি চলছে, এক এক করে হচ্ছে সমস্ত কাজ। আর প্যান্ডেলও কিছুটা হয়ে গেছে, যেহেতু পূজার ঝড় বৃষ্টির দিন ওই জন্য আরও চলছে। এদিকে আমি একটুখানি সবজিও কেটে দিচ্ছি, আর ওইদিকে একটা একটা করে ভোগ রান্না চলছে। আর এই যে সবজিগুলো কাটছি এক করে, তার মধ্যে একটুখানি ভিডিও করে নিচ্ছি যখন সময় পাই।
এই যে কাকে ফোন করে,
কি দুঃখ সবার। বড়মা তুমি বলো আমার ফোনে ব্যালেন্স নাই, সবাইকে বলে দিবো আমার ফোনে ব্যালেন্স নাই।
আমি দুঃখিত, সেই জন্য আমি দুঃখিত।
এদিকে আবার চলছে মাকে সাজানোর কাজ, এক এক করে ফুলের মালা দিয়ে মাকে সাজানো হচ্ছে। আর বাদ বাকি আরও আছে যে চণ্ডী, এখানে আমার গুরুদেবের ফটো, ওইদিকে আছে বাসুদেব, আর এদিকে গুরু দাদু আর গুরু মার মূর্তি বসানো আছে। আর আমাদের এই তারা মায়ের বলতে পারেন একটা বিশেষত্ব, এই মায়ের পুজোতে কিন্তু ঘট বসানো হয় না তারা মায়ের পুজোতে। তো ঘট ছাড়াই এখানে এই মায়ের মূর্তি কিন্তু পুজো করা হয়। আর এই মন্দিরে আর কি যে মায়ের এই বেদি বলুন, এটা কিন্তু কোনো মেয়েদের মানে ছোঁয়া হয় না, এটা নিয়ম আর কি গুরুদেবের, যে পুরোহিত থাকে সে আর দু একজন তাদেরই ছোঁয়ার মানে আসন মানে আসনটা ধরার নিয়ম, ওই জন্য কেউ এখানে ধরে না পুরোহিত ছাড়া। এটা আমাদের গুরুদেবেরই নির্দেশ বলতে পারেন। আর একটু পরে আমাদের যে পুজো শুরু হচ্ছে।
ঠান্ডা হওয়া লাগবে পূজা হতে।
দিয়ে কিছুটা পুজো হয়ে যাওয়ার পর আমাদের এই যে দেখলেনই আপনাদের পুজো শুরু হয়ে গেছে। এরপর আমাদের চলছে পুষ্পাঞ্জলি। এখন মানে আমরা তো সারাদিন উপোস থেকে এই সন্ধ্যাবেলা সম্পূর্ণ সবাই এখন পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর যে যার মতন এখন পুষ্পাঞ্জলি দিয়ে এদিকে তো অন্যবার অনেক আরও প্রচুর অনেক লোক হয়, এবছর হচ্ছে সেরকম লোক হয়নি। আর ওয়েদার বাইরের খারাপ, সকাল থেকে একটুখানি ঝড় বৃষ্টি হয়েছে, ওই জন্য অনেকেই আসেনি। অনেকে দূর দূর থেকে আসে, যারা আর কি শিষ্যরা, আশেপাশের লোকজনও আসে, আর বিশেষ করে শিষ্যরা যেহেতু বছরের পুজোটাতে তারা আসে। এবার সেই রকম লোকজন নেই, অন্যবার প্রচুর জমজমাটও থাকে। তো এদিকে আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেল, কিছুটা পুজো হয়ে গেল। এরপর সম্পূর্ণ মানে আগের যে পুজোগুলো হলো সেগুলো সম্পূর্ণ বের করে দিয়ে সমস্ত কিছু পরের পুজোগুলো, আরতি, তারপরে যজ্ঞ, অন্নভোগ সেগুলো হবে। এখন আবার আমরা সম্পূর্ণ কিছু মানে হয়ে গেল, ওগুলো আমরা বের করে নিচ্ছি, নিয়ে আবার মন্দির মুছে পরিষ্কার করে আবার নতুন করে আবার পরের পুজোর জোগাড় চলছে আমাদের। এই আমরা সব একে একে ভেতর থেকে সব বার করে নিচ্ছি, নিয়ে এগুলো এখন মানে মাকে ফল ভোগ যেটা সেটা আর মিষ্টি ভোগ দেওয়া হয়ে গেল। এখন ওগুলোকে হয়ে যাওয়ার পর ওগুলো বের করে আবার পরিষ্কার করে মন্দির, এরপরে অন্নভোগ আর যজ্ঞ হবে, সেটাও আপনাদের দেখাবো কিভাবে কি হচ্ছে। এরপরে শুরু হবে যজ্ঞ। তো এই যে আমাদের গুরুদেব যজ্ঞে বসে পড়েছে, সমস্ত কিছু রেডি করে নিয়ে আবার যজ্ঞের জন্য বসে পড়েছে। আর ইনি আমার গুরুদেব, আমি এনার কাছ থেকেই দীক্ষিত, শ্রী কুশেশ্বর মুখার্জি। এই বছরে গুরুদেব অনেকবারই আসেন, কিন্তু বছরের পুজোটাতে উনি এসে উনি নিজের হাতে পুজোটা করেন। সারা বছর তো পুরোহিত থাকে, তা সে পুজো করে, আর বছরের পুজোটা মায়ের উনি মানে গুরুদেবই করে। সেই মতন যখন যজ্ঞ চলছে, শুরু হচ্ছে যজ্ঞ, আর এক এক করে কিন্তু আমাদের রাত্রিও হচ্ছে আর পুজোও চলছে।
ওম বৈশ্বানর জাতবেদো ইয়া বহাবহ লোহিতাক্ষ সর্বকর্মাণি সাধয়ে স্বাহা। ওম এতদ্ অভিনৈবেদ্য অগ্নয়ে স্বাহা। ওম বৈশ্বানর জাতবেদ ইয়া বহাবহ লোহিতাক্ষ সর্বকর্মাণি সাধয়ে স্বাহা। ওম এতদ্ অভিনৈবেদ্য অগ্নয়ে স্বাহা।
এই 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 আস্তে আস্তে আস্তে।
ওম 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 হিরণ্যে সপ্তযুবাস্বে স্বাহা। ওম সৌষাসিতে হৃদয়ায় নমঃ। ওম ষষ্ঠী পুরুষায় শিখায় স্বাহা। ওম ওম উত্তিষ্ঠ পুরুষায় শিখায় বসাট। ওম ধূম ব্যাপিন্নে কবচায় হুম। ওম ওম এতে গন্ধ পুষ্পে সপ্তযুগভাবে নিত্যত্রয়ায় বসাট। ওম এতে গন্ধ পুষ্পে ধনুর্ধরায় অস্ত্রায় ফট। ওম এতে গন্ধপুষ্পে অগ্নয়ে জাতবেদসো নমঃ। ওম এতে নমঃ হ্রিং শ্রীং ফটুং স্বাহা। ওম নমঃ শিবায় নমঃ হ্রিং শ্রীং ফটুং স্বাহা। ওম নমঃ শিবায় নমঃ হ্রিং শ্রীং ফটুং স্বাহা। ওম নমঃ শিবায় নমঃ হ্রিং শ্রীং ফটুং।
এইদিকে আমাদের দেখলেন এতক্ষণ ধরে কি সুন্দর যজ্ঞ হলো, আর যজ্ঞের আগুনটাও কিন্তু অনেকটা মানে শিখা উঠেছিল। সত্যি পুজোগুলো খুব ভালো হলো। এই যজ্ঞ হয়ে গেছে, এখন গুরুদেব আর কি ওটা ওই সাইডের যে মূর্তিগুলো ওটা কিন্তু এই গুরুদেবেরই বাবার আর মায়ের মূর্তি, ওনারা এই মুহূর্তে আর নেই। তো ওনাদের এই মূর্তি স্থাপন হয়েছে কয়েক বছর হলো। তারা মায়ের মূর্তিটা অনেক বছর আগেই স্থাপন হয়েছিল, কিন্তু গুরু দাদু আর গুরু মায়েরটা কিছু বছর আগেই মানে স্থাপন হয়েছে। আর এদিকে মাকে যজ্ঞের টিপ পরানো হয়ে গেল, এরপর এদিকে অন্নভোগও হয়ে গেছে। এই যে ভোগ, ভোগের পরের আর কি এটা ছবি বলতে পারেন। ভোগের সময় তো সব দরজা বন্ধ ছিল, তো হয়ে যাওয়ার পর আমাদের এই যে মায়ের অন্নভোগও হয়ে গেল। এরপরে শুরু হবে মায়ের হচ্ছে আরতি, সেইটারই জোগাড় বলুন প্রস্তুতি বলুন চলছে। এই যে গুরুদেব মায়ের আরতি করছে, পঞ্চপ্রদীপ দিয়ে মায়ের আরতি চলছে। এক এক করে কিন্তু আমাদের পুজো প্রায় শেষের দিকে বলতে পারেন। আর বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন ভিডিওটাতে। আর আমার এই কাছে যারা ফেসবুক থেকে দেখছেন আমার এই ভিডিওগুলো, তারা অবশ্যই আমার পেজটাকে একটুখানি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন যাতে অন্য কেউ দেখতে পারে। আর টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী অন্য একটা ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হবে।